সকাল থেকে এত শরীর দুর্বল, খাওয়া দাওয়া ঠিকঠাক খায় না, বমি বমি ভাব, নানান সমস্যা, শুধু ওষুধ খেয়ে আছে। আর আমাদের ডাক্তার দেখানোটাও দেরি হয়ে যাচ্ছে, আরো দুই তিন দিন পরে এগারো তারিখে আমরা যাব। তো
পড়ো অল্প পড়াশোনা।
এই তো ব্যাপার। আর আজকে সকাল থেকেই আমার দুই তিনজন বন্ধু আমাকে ফোন করেছে, এমনি ফোন করেছে যে কি ব্যাপার, কেমন আছিস বা কি ব্যাপার হ্যান ত্যান, শুনলাম বৌদি অসুস্থ। তো ওরা বলছে যে, কারণ ও একটা বন্ধুকে নিয়ে গিয়েছিল, ওরও ওই হালকা থ্যালাসেমিয়া হয়েছিল আর লিভারের প্রবলেম ছিল, ওখানে নাকি একটা অপারেশন করিয়েছে, বিয়াল্লিশ হাজার টাকা খরচা হয়েছে টোটাল। তো ভালো আছে, ওই জন্য আমাকে বললো যে তুমি তুই হচ্ছে হায়দ্রাবাদে নিয়ে যা। আর হায়দ্রাবাদে আমার একটা বন্ধু এখানকার থাকে, ও আবার আমাদের গ্রামেরই, ও আবার বললো যে মধুদা এখানেই নিয়ে আসো হায়দ্রাবাদে, তাহলে খুব ভালো হয়। তো এবার আমার গুরুজি কালকে দেখা করতে যাব, গুরুজিকে সমস্ত ভালোভাবে খুলে বলবো। গুরুজি যদি বলেন যে কলকাতায় নিয়ে যেতে কলকাতায়, যদি বলে যে ব্যাঙ্গালোরে মণিপালে তাহলে মণিপাল, না ছাড়া হায়দ্রাবাদে আইজিতে।
তো বন্ধুরা, এতক্ষণ ধরে যে ভিডিওটা তোমরা দেখলে, আসলে এমন কেউ নেই মানে যারা এই দিদিকে চেনো না। আলপনা রুবি ব্লগসের দিদি আর আমাদের মধ্যে নেই, তোমরা তো সবাই জানো। তো ওই দিদি এতটা মানে এতটা কষ্টে ছিল, তবু কোনোদিন বুঝতে দেয়নি। আর ওনার ভিডিও দেখলে এমন কেউ নেই যাদের মন ভালো হতো না।
আমার যদি মন খারাপ থাকলেও ওই দিদিদের ভিডিও দেখে আমি মন ভালো করে নিতে পারতাম। মানে কেউ যদি অঝরে কাঁদে না, তাকেও যদি কেউ এসে এই দিদির ভিডিওগুলো দেখায়, মানে এত কষ্ট করে পরিশ্রম করে ওরা ভিডিওগুলো বানাতো আমাদের সবাইকে আনন্দ দেওয়ার জন্য। সেই মানুষটা মানে এত সুন্দর ফ্যামিলি ছিল, তার মধ্যে থেকে একজন চলে গেছে, সেটা বিশ্বাস করতে মানে কেমন যেন লাগছে বন্ধুরা। যত সবাই জানো যে আলপনা দিদি আর আমাদের মধ্যে নেই, তবুও মোবাইল খুললেই যখন ওই দিদির ভিডিওগুলো আসছে, মানে ওটা ওই ছবিগুলো দেখছি, দিদি আর ভালো আমাদের মধ্যে নেই, দিদি ভালো থেকো, ওটা দেখলে যেন আরো মানে বুকের ভেতরটা যেন কেমন করে উঠছে বন্ধুরা। মানে আমি এখন কথা জড়িয়ে যাচ্ছে, আমরা বুঝতেই পারছো তাহলে। তো এই ভিডিওটা আমি ভাবছিলাম দুদিন থেকে করব করব, তো করাই হচ্ছিল না। আর মানে জিনিসটা বিশ্বাস করে উঠতে পারছিলাম না যে এটা সত্যি হয়ে যাবে, বুঝতে পারিনি। সবাই জানো ওই দিদির অনেক সমস্যা ছিল, দিদির জন্ডিস ধরা পড়ে, প্রথমে তো গলব্লাডারের স্টোন ধরা পড়ে, তারপর জন্ডিস ধরা পড়ে, প্লাস লিভারের সমস্যা ছিল। তবুও ওই দিদি লাইভে এসে আমাদের সাথে কথা বলতো, শরীরের আপডেট দিত, কিরকম আছে কি না আছে। আর দিদির যে বর ছিল ওই দাদা ভাইও, মানে দিদি যখন খুবই অসুস্থ হয়ে পড়ে তখনকার লাইভগুলোতে দাদাভাইয়ের মুখটা দেখবে তোমরা, যে দাদাভাইও কতটা টেনশনে ছিল। আর সবচেয়ে ভেবে কষ্ট হচ্ছে আলপনাদির মার কথা, কারণ ওনার আলপনাদি ছাড়া কেউ ছিল না। আর আলপনাদির শেষ যাত্রার সময় ওর মা যেভাবে কাঁদছিল, ওটা দেখে আমিও আমার আর চোখের জল ধরে রাখতে পারিনি বন্ধুরা, মানে ঝরঝর করে কেঁদে ফেলেছিলাম। বিশ্বাসই হচ্ছে না যে আমাদের মধ্যে আর মানুষটা নেই। তো আর কি বলবো, তোমরা এরকম কোনো রোগ মানে যদি তোমাদের শরীরে ধরা পড়ে তো ঠিক সময় মতো চিকিৎসা শুরু করে দিও বন্ধুরা। ওর ফ্যামিলির লোক খুবই চেষ্টা করেছিল ওর পিছনে, কিন্তু কি গাফিলতি কি ভুলের জন্য এরকমটা হয়ে গেল বুঝতে পারলাম না। ওই দিদি বাইরে ডাক্তার দেখাতে গিয়েছিল, কিন্তু তারপরে যে সবাই ভেবেছিল ওর মা ওর হাজব্যান্ড যে দিদি ভালো হয়ে আসবে, কিন্তু দিদি আর আমাদের মধ্যে ফিরলো না। ওই দিদিকে আর আমরা কোনোদিনও দেখতে পারবো না, এটা ভেবেই খারাপ লাগছে। ভেবেছিলাম দিদি বাইরে যাচ্ছে, অপারেশন করবে, দিদি ভালো হয়ে যাবে, কিন্তু দিদি দিদি যে আমাদেরকে ছেড়ে না ফেরার দেশে চলে যাবে সেটা কোনোদিনও ভাবতে পারিনি বন্ধুরা। হয়তো ভগবানই এমনটা চেয়েছিল তাই হয়েছে। তবুও তোমাদের সবাইকে বলছি তোমরা ভালো থেকো, শরীরের প্রতি যত্ন নিও, নিজেদের মানে নিজের বাড়ির ফ্যামিলির লোকদেরকে উপরে নজর রেখো, কখন কে ভালো মানে অসুস্থ আছে ভালো আছে কিনা। ওই ভিডিওটা যতবারই দেখছি আমার বুকের ভেতরটা কেমন যেন কেঁপে উঠছে। মানে যখন যেদিন সকালে জানতে পারলাম ওইদিন তো পুরো অবাকই হয়ে গেছি আমি, মানে মানে ভাবতেও পারিনি এমন একটা জিনিস দেখবো, পোস্ট দেখবো। অমন পোস্টটা দেখে মানে কি বলবো, তারপর থেকেই আমার মনটা খারাপ ছিল, ভাবছিলাম ভিডিওটা করবো করবো, তাই আজকে করেই নিলাম। তোমরা সবাই জানোই যে দিদিভাই আমাদের মধ্যে নেই, তো এক কথা আর বারবার বলছি না বন্ধুরা, মানে ওই জিনিসটা না আমি বিশ্বাসই করে উঠতে পারছি না, তাই বারবার বলে ফেলছি। তো দিদির জন্য সবাই আমরা খুবই কষ্ট পেয়েছি শুনে, তাই সবাই প্রার্থনা করি দিদি যেন না ফেরার দেশে ভালো থাকে। আর তোমরাও সবাই খুব ভালো থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, সুস্থ থেকো।
আর কি হয়েছিল না হয়েছিল সেটা তো বলেই দিলাম। আর ওই আমিও ভিডিও ভিডিও দেখেই বুঝেছি কতটা কি হয়েছিল না হয়েছিল। আর দিদির হাজব্যান্ড, দিদি, দিদির মার মুখে যতটুকু শুনেছিলাম ততটুকু তোমাদেরকে বললাম। তো এটাই, আর কিছু বলার নেই। ওই জন্য দুপুরবেলা আজকে ভিডিওটা করছি। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো টাটা।